আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্রিপিক কন্ট্রিবিউটর একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেন এখানে ইমেজ আপলোড করে কিন্তু আপনারা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় একটি আর্নিং সাইট হচ্ছে এই ফ্রিপিক। এখান থেকে আপনারা জাস্ট ai এর মাধ্যমে ইমেজ ক্রিয়েট করে কিন্তু এখানে আপলোড করে দিলেই সেই ইমেজগুলো থেকে কিন্তু আপনাদের ইনকাম হবে। তো ফটো সেলিং যতগুলো ওয়েবসাইট আছে তার মধ্যে এটি অন্যতম একটি সাইট, সেটি হচ্ছে ফ্রিপিক। তো এখানে আপনাদের ফটো সেল করতে গেলে আপনাদের একটি কন্ট্রিবিউটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সেটাই আজকে দেখাবো কিভাবে আপনারা কন্ট্রিবিউটার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে দেখাবো কিভাবে আপনারা প্রপারলি একটি freepik contributor account create করবেন। তো আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন তারা প্রত্যেকেই জানেন যে আমার এই চ্যানেলে যে সকল আর্নিং সাইটগুলো একশো পার্সেন্ট ট্রাস্টেড এবং সম্পূর্ণ ফ্রিতে কাজ করা যায় সে সেই সকল সাইটগুলোই কিন্তু আমি আপনাদের সাথে রিভিউ করি। তো অবশ্যই আজকের ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, কারণ আজকের এই সাইটটির অ্যাকাউন্টটি যদি আপনি প্রপারলি মোবাইল দিয়ে করতে পারেন, আপনি কিন্তু প্রপারলি মোবাইল দিয়ে ai দিয়ে ইমেজ তৈরি করে সেই ইমেজ কিন্তু এখানে এই ফ্রিপিক কন্ট্রিবিউটরে আপলোড করে দিলেই কিন্তু আপনাদের ইনকাম হবে। তো সম্পূর্ণ থাকবে আজকের টিউটোরিয়ালে। অবশ্যই যারা আর্নিং করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এই ফ্রিপিক কন্ট্রিবিউটর এই সাইটের লিঙ্ক। আপনারা জাস্ট ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে সরাসরি একটি ব্রাউজারে নিয়ে আসবে, দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এরকম ইন্টারফেস আসার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কয়েকটি অপশন পাবেন। Continue with Google, continue with Apple, যদি আইফোন ইউজার হন তাহলে কন্টিনিউ উইথ অ্যাপেল দিবেন এবং কন্টিনিউ উইথ ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা কন্টিনিউ উইথ ইমেলে দিবেন, কারণ ইমেল থেকে অ্যাকাউন্টটি প্রপারভাবে কিলে এখানে ক্রিয়েট করলে আপনার ভালো হবে। তো কন্টিনিউ উইথ ইমেলে যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন দুইটি ঘর দেখতে পাবেন, এখানে অবশ্যই আপনাকে একটি সচল ইমেল অ্যাড্রেস দিতে হবে। ভ্যালিড এবং সচল একটি ইমেল আপনাদের যেটাই থাকুক, ইমেল জিমেল সেটাই এখানে দিয়ে দিবেন। দেন এই পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই আপনাকে ছোট বড় এবং স্পেশাল ক্যারেক্টার সংখ্যা এগুলো মিলিয়ে মিনিমাম বারোটা সংখ্যার মধ্যে বারোটা ক্যারেক্টারের মধ্যে একটি পাসওয়ার্ড দিবেন। আমি আবার বলতেছি, এই পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই আপনারা কিছু ছোট লেটার, কিছু সংখ্যা, কিছু স্পেশাল ক্যারেক্টার যেমন অ্যাট the rate, hash, এরকম দিবেন, দিয়ে এখানে বারোটার মধ্যে দিবেন। দেন দিয়ে এখানে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে তিনটা স্টেপ আপনার কমপ্লিট করতে হবে এই কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। ফার্স্ট স্টেপ হচ্ছে ওনাদের টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা। সেকেন্ড হচ্ছে দেখেন এখানে প্রোফাইলের এটা কমপ্লিট করতে হবে। দেন থার্ড হচ্ছে welcome, মানে আপনাকে তিনটা স্টেপ কমপ্লিট করলে আপনার এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো ফার্স্ট স্টেপ আপনি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। এখান থেকে আপনি জাস্ট এই যে আই এই এই যে অপশনটি দেখতে পাচ্ছেন I accept the terms and condition, এখানে যদি একটা ক্লিক করে দেন, আর আপনাদের যাদের সময় আছে হাতে, আপনারা এখান থেকে এই বেশ কিছু লেখা আছে, এগুলো আপনারা চাইলে এখান থেকে স্ক্রল ডাউন করে আর নিচের থেকে সবগুলো পড়তে পারেন। তো যদি না পড়েন জাস্ট এখান থেকে এটাতে ক্লিক করে দিবেন, আই অ্যাকসেপ্টে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন আমাদের কিন্তু স্টেপ এখানে দেখেন স্টেপ ওয়ান থেকে স্টেপ টুতে কিন্তু চলে আসছে। তো স্টেপ টুতে আসলে আপনাদের যেটা করতে হবে, এখানে আপনার দেখেন এখানে এই প্রথম ঘরে আপনার একটি ইউজার নেম দিতে হবে। অবশ্যই এই নামটা এমন হবে আপনার নামের পরে কয়েকটা সংখ্যা দিলেন। ধরুন আপনার নাম রনি, তো আপনি রনির পরে ওয়ান টু থ্রি এরকম দুই একটা সংখ্যা দিয়ে দিলেন। দেন এখানে ইউজার নেম দেওয়ার পরে আপনি যদি কোনো ওয়েবসাইট থাকে আপনি সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিবেন, যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। দেন এই সেকশনটা এখানে আছে দেখেন আফগানিস্তান সিলেক্ট করা আছে, এখানে ক্লিক করে অবশ্যই আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন এবং আপনি যেই কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন, কারণ এখানে ক্লিক করলে অটোমেটিকলি ওয়ার্ল্ডের সকল কান্ট্রি কিন্তু এখানে শো করবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল পোর্টফোলিও, এই যে সেকশনগুলো এগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনার যদি কোনো শাটার স্টকে কাজের অভিজ্ঞতা থাকে শাটার স্টকের প্রোফাইল সেই লিঙ্কটা এনে এখানে দিবেন। দেন আপনার যদি অন্যান্য কোনো I stock কিংবা মাইক্রো স্টকে থাকে লিঙ্ক সেটা এখানে দিবেন। এরপরে যদি এখান থেকে আপনি যদি আপনার অ্যাডোবি স্টকের লিঙ্ক থাকে সেটা এখানে দিবেন, যদি না থাকে এখানে না দিলে কোনো সমস্যা নাই। দেন এখানে চাইলে আপনার সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক এখানে ইনস্টাগ্রাম এবং এখানে এখানে ফেসবুকের লিঙ্কগুলো আপনি অ্যাড করতে পারেন। এগুলো যদি আপনার না থাকে আপনার কিন্তু দিতে হবে না। আমি আবারও বলছি, এখানে যদি আপনার এই কোনো ইমেজ সেল করার কোনো, যেমন শাটার স্টক, অ্যাডোবি স্টক, I স্টকের যদি কোনো লিঙ্ক না থাকে, প্রোফাইল না থাকে, এখানে আপনি এগুলো না দিলেও কিন্তু সমস্যা নাই, থাকলে দিয়ে দিবেন ভালো। দেন সব দেওয়ার পরে এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ, এটা ইংলিশই থাকবে। এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের first step done, then second step দেখেন এটা প্রোফাইল এটাও ডান, দেন থার্ড স্টেপ কিন্তু বাকি। এই থার্ড স্টেপের কাজ হচ্ছে এখান থেকে আমাদের স্টার্ট আপলোডিং এই সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে কিন্তু আমাদের অ্যাকাউন্টের কাজ কিন্তু প্রায় শেষ। আমরা জাস্ট এখন কিন্তু ফটো আপলোড করতে হবে। তো আমরা যদি স্টার্ট আপলোডিংয়ের উপরে ক্লিক করে দিই তো কীরকম ইন্টারফেস আসবে আমি আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন স্টার্ট আপলোডিংয়ের উপরে ক্লিক করলে আমাদের থার্ড স্টেপের জন্য এখানে বলা হয়েছে, দেখেন welcome. আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে welcome to the contributor plan. তো এখান থেকে আমাদের কিন্তু welcome জানিয়েছে। দেন স্টার্ট, এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রিবিউটিং। তো এখানে জাস্ট আমাদের এই যে স্টার্ট কন্ট্রিবিউটিং এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে নিচে কর্নারে দেখেন নেক্সট অপশন আছে, আমরা নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে করব। এমনিভাবে কয়েকবার নেক্সটে ক্লিক করবেন আপনার কাছে যেই কয়বার চায়। দেন নেক্সট করার পরে কয়েকবার আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন আপনারা কিন্তু এখান থেকে আপনাদের ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। আমি আবার যদি একটু নেক্সট করে দেখাই, দেখেন তো এই হচ্ছে আমাদের কিন্তু প্রপারলি আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট আমি এটাকে বুকমার্কে সেভ করে রাখি। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমাদের আপলোডিংয়ের অপশন আসছে, আপলোড ফাইল। এখন গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আমাদের এখানে কিন্তু প্রথমে ফার্স্টে আমরা চাইলে এখানে ক্লিক করেও আপলোড করতে পারবো, অথবা এই যে কর্নারে আপলোডের আইকন আছে এখানে ক্লিক করলেও আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। তো ফোনের গ্যালারিতে নিয়ে গেলে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে ক্লিক করে দেখেন ফোনের গ্যালারি ওপেন হচ্ছে। দেন এইভাবে কিন্তু গ্যালারি দিক। তবে গ্যালারিতে আসার পরে আপনাকে অবশ্যই এখানে প্রথমে ফার্স্ট অফ অল একই রকম, মানে একই কালারের, মানে একই কালার না, ধরেন একই ক্যাটাগরির দশটা ইমেজ আপলোড করতে হবে। তো আপনারা কিন্তু ai দিয়ে কিন্তু ক্রিয়েট করা ইমেজগুলো আপনারা এখানে কিন্তু খুব সহজে আপলোড করতে পারবেন। সেই প্রসেসটাই কিন্তু আমি আপনাদেরকে বলেছি। তো আজকের এটার ভিতরে আমি দেখিয়ে দিলাম শুধুমাত্র কিভাবে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেন এখানে কিন্তু আপনারা দেখেন ফ্রিপিকের কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই সাইটে আপনারা দেখতে পারবেন আপলোড কী ধরনের ফাইল আপনারা এখানে আপলোড করতে পারবেন, কী ধরনের ফাইল আপলোড করতে পারবেন না। দেখেন এখানে ভেক্টর আপলোড করতে পারবেন, পিএইচডি আপলোড করতে পারবেন, এখানে জেপিজি ফটো, এমনকি আপনার মোবাইলে তোলা ছবিও কিন্তু আপনি এখানে আপলোড করতে পারবেন। এবং কত এমবি হলে এখানে আপলোড করতে পারবেন, কত থেকে কত ম্যাক্সিমাম, কত মিনিমাম, এগুলো আপনারা দেখে নেবেন, আপনাদের কিন্তু সুবিধা হবে। দেন কিন্তু এখানে আপলোড করতে পারবেন। দেন আমি যদি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, এখান থেকে এখান থেকে যদি এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ক্লিক করেন, কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট তো আমাদের হয়ে গেছে। দেন এইখানে কিন্তু আমরা উপরে আমাদের ড্যাশবোর্ডটা দেখতে পাবো। এখানে যে এআই ইমেজগুলো যদি আমরা আপলোড করি, সেই ইমেজ থেকে আমাদের যা আর্নিং হবে এটা কিন্তু এখানে অ্যাড হবে। দেখেন এইখানে কিন্তু আমাদের আর্নিংটা অ্যাড হবে। বর্তমানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই জন্য এখানে কিন্তু আমাদের জিরো জিরো দেখাচ্ছে এস্টিমেট আর্নিং। তো এখানে কিন্তু আর্নিংগুলো আমাদের টোটালি এই ড্যাশবোর্ডে দেখতে পাবেন। আপনার কয়টা ইমেজ এখান থেকে সেল হয়েছে, ডাউনলোড হয়েছে এবং কয়টা ফাইল ইয়েতে আছে সম্পূর্ণ এখানে দেখতে পারবেন আপনার ড্যাশবোর্ড সেকশনে গেলে। তো যেহেতু এখান থেকে দেখেন সাবমিট your first work, তো এখানে আপনাদেরকে বলেই দিয়েছে প্রথমে দশটা ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। আপনি চাইলে ai দিয়েও ক্রিয়েট করতে পারেন। কিভাবে ai দিয়ে ইমেজ জেনারেট করবেন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেই ভিডিওগুলো দেখে আপনারা জাস্ট একই ক্যাটাগরির দশটা ইমেজ ক্রিয়েট করে নেবেন, দেন সেই ইমেজগুলো এখানে আপলোড করে দিবেন। প্রথমে দশটা ইমেজ আপলোড করে দিবেন, বাস আপনাদের এই ফ্রিপিক থেকে আর্নিং হবে। তো আজকের ভিডিওটি আমি আর লং করব না, যেহেতু আজকের এই টিউটোরিয়ালটি শুধুমাত্র কীভাবে freepik contributor account create করবেন সেই রিলেটেড, যার দরুন আমি জাস্ট এই এই টিউটোরিয়ালে এটাই দেখালাম কিভাবে আপনারা এখান থেকে ফ্রিপিকের কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটি খুব সহজে মোবাইল দিয়ে করতে পারেন। এছাড়াও যদি কারো কোনো সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে নেক্সট সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়, কিভাবে মোবাইল ফোন দিয়ে একটি freepik contributor account create করবেন, দেন এখানে ai ইমেজ আপলোড করে কিভাবে আর্নিং করবেন সেই প্রসেসটার জন্যই জাস্ট আজকের এই কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করার ভিডিওটি আপনাদের সামনে হাজির করেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।